নমস্কার বন্ধুরা, career plus ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমরা অনেকেই আমার কাছে আপার প্রাইমারির একটি ভালো বইয়ের রিভিউ চাইছিলে। তোমাদের জন্য আপার প্রাইমারি টেট সোশ্যাল স্টাডিজের দুর্দান্ত একটি বইয়ের রিভিউ নিয়ে চলে এলাম। বইটি বর্ণপরিচয় পাবলিকেশনের। তো এখানে তোমরা দেখতে পারবে upper primary TET social studies new syllabus, সম্পাদনায় রয়েছেন জগন্নাথ জানা স্যার। তো জগন্নাথ জানা স্যারের আমরা এর আগে যা যা বই দেখেছি প্রত্যেকটা বই খুব ভালো বই তিনি কিন্তু করে থাকেন, ঠিক আছে। এবং বন্ধুরা, তো তোমরা এই বইটির মধ্যে কি কি পাবে আগে দেখে নাও। সবার আগে বলে রাখি, এটি একদম লেটেস্ট এডিশনের বই। বইটির মূল্য রয়েছে ছশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে। ছশো উনপঞ্চাশ টাকা, এটার ওপর তোমরা প্রচুর ডিসকাউন্ট পেয়ে যাবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি বর্ণপরিচয় পাবলিকেশনের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফোন নম্বর দিয়ে রাখবো। এছাড়া একটি ওয়েবসাইটেরও লিঙ্ক ওয়েবসাইটেরও লিঙ্ক থাকবে। তো তোমরা যেখান থেকে খুশি সেখান থেকে কিন্তু কিনতে পারবে এবং প্রচুর ডিসকাউন্টে তোমরা বাড়িতে বসেই অর্ডার করতে পারবে এবং বাড়িতেই তোমাদের বই পৌঁছে যাবে। সূচিপত্র কি রয়েছে? সূচিপত্র রয়েছে শিশু মনস্তত্ত্ব ও পেডাগজি, পেজ নম্বর এখানে দেখতে পাচ্ছ, বাংলা ও পেডাগজি, ইংরেজি ও পেডাগজি এবং ইতিহাস ও অধ্যায়ভিত্তিক এমসিকিউ, ভূগোল ও অধ্যায়ভিত্তিক এমসিকিউ, সংবিধান ও অধ্যায়ভিত্তিক এমসিকিউ। তো সাতশো আঠাশ নম্বর পেজ পর্যন্ত কিন্তু রয়েছে। বইটির পেজ কোয়ালিটি কিন্তু খুবই ভালো রয়েছে। তোমরা যারা এর আগে বর্ণপরিচয় পাবলিকেশনে বই নিয়েছো তোমরা জানো পেজ কোয়ালিটি খুবই ভালো তারা রাখেন। সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আবেগ বা প্রক্ষোভ, যার ইংরেজি টার্ম হলো ইমোশন। তো সেটা তোমাদের বিস্তারিত কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে, আলোচনা করা রয়েছে। তারপরেই সেই আবেগ বা প্রক্ষোভ ইমোশন থেকে প্রশ্নোত্তর এমসিকিউ প্র্যাকটিসের জন্য। তারপর এখানে উত্তরমালা রয়েছে এবং জেনে রাখা ভালো, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপরেই একটি মোটিভেশন বলে নতুন একটি চ্যাপ্টার শুরু হয়ে গেল, যার তোমরা থিওরি এখানে পাবে। তার সাথে এখানে তোমরা থিওরি দেখতে পাচ্ছ। তারপর সেই মোটিভেশন থেকে প্রশ্নোত্তর। তো এইভাবে তোমরা থিওরি প্লাস এমসিকিউ দুটোই কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। মনোযোগ অর্থাৎ অ্যাটেনশান, ঠিক আছে, অ্যাটেনশান এখানে তোমরা প্রথমে থিওরি পাচ্ছ, তারপর সেই অ্যাটেনশান থেকে প্রশ্নোত্তর এমসিকিউ পাচ্ছ প্র্যাকটিস করার জন্য। পুরো বইটাই তোমাদের এইভাবে সাজানো রয়েছে। দুর্দান্ত একটি বই জগন্নাথ জানা স্যার আমাদের সকলকে উপহার দিয়েছেন, ঠিক আছে। তো তোমরা যারা আপার প্রাইমারি টেট দেবে তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারো। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরও রয়েছে প্রকাশনীর, এছাড়াও প্রকাশনীর একটি ওয়েবসাইটের লিঙ্কও রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে বইটি অর্ডার করতে পারবে। এখানে তোমরা দেখতে পারবে সাধারণ মানসিক ক্ষমতা, বুদ্ধি, মেন্টাল এবিলিটি, থিওরি পাচ্ছ এখানে। তারপরেই তোমরা সেই চ্যাপ্টারের ওপর, সেই টপিকের ওপর তোমরা এমসিকিউ পাচ্ছ প্র্যাকটিস করার জন্য। এখানে তোমরা দেখতে পারবে দু হাজার কুড়ি সালের জাতীয় শিক্ষানীতি, দু হাজার কুড়ি সালের রাষ্ট্রীয় শিক্ষানীতি। চলে এলাম আমরা বাংলায়। এখানে তোমরা দেখতে পারবে বাংলায় গল্প, প্রশ্ন, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পারবে, তো এখানে তোমরা দেখতে পারছো আমি কিন্তু একের পর এক পেজ উল্টাচ্ছি, তোমরা যাতে ভালো মতো দেখতে পারো, ঠিক আছে। তো এই বইটি নিলে তোমাদের দুর্দান্ত একটি প্র্যাকটিস কিন্তু হয়ে যাবে এবং থিওরিও রয়েছে, এমসিকিউ রয়েছে, প্র্যাকটিসের জন্য খুব ভালো একটি বই। তো তোমরা এই বইটি নিতে পারো, সংগ্রহ করতে পারো। এখানে তোমরা দেখতে পারবে যে প্রচুর এমসিকিউ রয়েছে প্র্যাকটিস করার জন্য। এখানে তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ বাংলা পেডাগজি সেট নাম্বার চব্বিশ, সেট নম্বর পঁচিশ। এখানে কিন্তু তোমরা এমসিকিউ প্র্যাকটিসও করতে পারবে, ঠিক আছে। তো সেট নাম্বার ছাব্বিশ পর্যন্ত বাংলা পেডাগজির ওপর তোমরা প্র্যাকটিস সেট কিন্তু পাবে। তারপর ইংরেজি গ্রামার শুরু হয়ে যাচ্ছে দুশো তিন নম্বর পেজ থেকে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পারবে read the passage and answer the question very carefully. তো এইভাবে তোমরা বাড়িতে কিন্তু প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। এটি ইংরেজি। তো তোমরা এই বইটি অবশ্যই নিতে পারো যারা আপার প্রাইমারি টেট দেবে সোশ্যাল স্টাডিজের ওপর। এটি গুরুত্বপূর্ণ, খুব ভালো একটি বই, সম্পাদনায় রয়েছেন জগন্নাথ জানা স্যার, ঠিক আছে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর এবং তার সাথে তোমাদের ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু এর মধ্যে দেওয়া রয়েছে। তোমরা যে কোনো একটায় হয় হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবে বা ফোন করবে, নয়তো সেই ওয়েবসাইট থেকেও তোমরা অর্ডার করতে পারবে, ঠিক আছে। বইটির যা দাম রয়েছে, এমআরপি রয়েছে, তার থেকে প্রচুর ডিসকাউন্টে তোমরা বাড়িতে বসে অর্ডার করতে পারবে এবং বাড়িতেই বইটি পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।